আসসালামু আলাইকুম। ঈদে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবারের পাশাপাশি সেমাই, পুডিং এগুলো কিন্তু আমাদের প্রায় সবার ঘরেই তৈরি করা হয়। সেজন্যই ঈদ স্পেশাল আজকে খুবই জনপ্রিয় ৪টি ডেজার্ট রেসিপি শেয়ার করতে চলেছি এই একটা ভিডিওতেই একই সঙ্গে। দুধের সঠিক পরিমাপ সহ পারফেক্ট দুধ সেমাই বানিয়ে দেখাবো। তারপর তৈরি করব ঝরঝরে জর্দা সেমাই। আরও থাকবে 2টা ডিম দিয়ে পারফেক্ট পুডিং রেসিপি এবং চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই পাউরুটি দিয়ে মাত্র 5 মিনিটেই বানিয়ে নিতে পারবেন একদম নতুন স্বাদের ভীষণ মজাদার একটা ডেজার্ট আইটেম। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। প্রথমেই তৈরি করব দুধে ভেজানো লাচ্ছা সেমাই। অনেকেরই এই সেমাইটা রান্না করলে বেশি ঘন হয়ে দুধ শুকিয়ে যায়, আবার কারো ক্ষেত্রে অতিরিক্ত নরম হয়ে যায়। তাদের জন্যই সহজ কিছু টিপস আর সঠিক পরিমাপ সহ রেসিপিটা শেয়ার করেছি।
তাহলে প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি 200 গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাই। আপনাদের সেমাইগুলো যদি অনেক বেশি লম্বা থাকে তাহলে এইরকম একটু ছোট ছোট করে ভেঙে নেবেন। এবার কড়াইয়ে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ঘি। এরপর স্বাদ মতো কিশমিশ দিয়ে হালকা লালচে করে ভেজে নিব। আপনারা এখানে চাইলে পছন্দ মতো বিভিন্ন রকমের বাদাম কুচিও দিতে পারেন। চুলার আঁচটা কমিয়ে ভেজে নেবেন, না হলে পুড়ে যাবে। কিশমিশগুলো ফুলে হালকা লালচে কালার চলে আসার পর এগুলো আমি ঘি থেকে উঠিয়ে রেখেছি। তারপর হাঁড়িতে দিয়ে দিচ্ছি 2 লিটার অর্থাৎ 8 কাপ পরিমাণ গরুর তরল দুধ। এখন দুধটুকু জাল দিয়ে প্রথমে বলক তুলে নিব। তারপর দুধে বলক চলে আসার পর আমি 5 মিনিটের মতো এভাবেই ফুটিয়ে নিয়েছি। মাঝে মধ্যে নেড়ে দিবেন, তাহলে সরটা এক জায়গায় জমা হবে না। আচ্ছা, এবার এতে সুন্দর ঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি 5 টুকরো দারুচিনি, 6টা এলাচ। মুখের দিকটা একটু ফাটিয়ে দিবেন, তাহলে এলাচের ঘ্রাণটা ভালোভাবে বের হবে। এরপর দিয়েছি 3টা তেজপাতা, এগুলো একটু মাঝখানে চিড়ে দিয়েছি। তারপর 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যেই পরিমাণ চিনি ব্যবহার করছি এতে মিষ্টিটা খুব বেশি বা খুব কম হবে না, একদম ঠিকঠাক হবে। তবে অবশ্যই আপনাদের স্বাদ মতো এখানে চিনির পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চুলার আঁচটা কমিয়ে এবার এই 2 লিটার অর্থাৎ 8 কাপ পরিমাণ দুধ জাল দিয়ে কমিয়ে 6 কাপের মতো করে নিব। 200 গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য 6 কাপ দুধ একদম ঠিকঠাক হবে। লাচ্ছা সেমাই রান্নার জন্য দুধ অতিরিক্ত ঘন করার কোনোই প্রয়োজন নেই। তো 2 লিটার অর্থাৎ 8 কাপ পরিমাণ দুধ জাল দিয়ে কমিয়ে নেওয়ার পর এখানে 6 কাপ হয়ে গেছে। এবার চুলা থেকে নামানোর আগে আমি গোটা মশলাগুলো তুলে নিয়েছি, এতে করে পরিবেশনের সময় দেখতে ভালো লাগবে। এখন এই ফুটন্ত গরম দুধ সরাসরি সেমাইয়ের মধ্যে ঢেলে দিলে সেমাইটুকু অতিরিক্ত নরম হয়ে যাবে।
তাই চুলা থেকে নামিয়ে মোটামুটি ঠান্ডা করে নিব, অর্থাৎ কুসুম গরমের থেকে কিছুটা বেশি গরম থাকবে। এই ফাঁকে সেমাইয়ের উপর ভেজে রাখা কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর এই সেমাইয়ের উপর জাল করা দুধটুকু দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু এই অবস্থায় কুসুম গরমের থেকে কিছুটা বেশি গরম আছে। এইভাবে দুধটা একটু ঠান্ডা করে নিলে, অর্থাৎ দুধের অতিরিক্ত গরম তাপটা কমিয়ে ব্যবহার করলে সেমাই হবে একদমই পারফেক্ট, নরম হয়ে গলে যাবে না। দুধের সাথে সেমাইটা আলতো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন সেমাইয়ে দুধের পরিমাণ কিছুটা বেশি মনে হলেও কিছুক্ষণ রাখলেই দেখবেন দুধটুকু টেনে সেমাইটা ঠিকঠাক ঘনত্বের হয়ে যাবে। তো সেমাইটুকু আমি এভাবেই রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে পরিবেশন করেছি। আমার কাছে ঠান্ডা ঠান্ডা সেমাই খেতেই বেশি ভালো লাগে। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন সেমাইটা পারফেক্টভাবেই সেট হয়ে গেছে, আর সেমাইয়ে দুধের ঘনত্বটাও কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি অন্য একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে কিছু কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। এইভাবে সব কিছুর পরিমাপ ঠিকঠাক রেখে যদি সেমাইটা রান্না করেন তাহলে আপনার তৈরি লাচ্ছা সেমাই রেসিপিটা হবে সবচেয়ে বেশি মজার। পরিবারের সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আশা করি পারফেক্টভাবে লাচ্ছা সেমাই তৈরির এই রেসিপিটা এবারের ঈদে আপনাদের অনেক উপকারে আসবে।
তো এখন বানিয়ে দেখাবো পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি।
তাহলে জর্দা সেমাই রান্নার জন্য প্রথমেই লাগবে এরকম চিকন সেমাই বা ভার্মিচিলি। আজকের রেসিপিতে আমি 200 গ্রামের এই এক প্যাকেট পুরোটা দিয়েই জর্দা সেমাই রান্না করব। এবার প্যাকেটে থাকা অবস্থায় সেমাইগুলো আমি 2 থেকে 2.5 ইঞ্চির মতো লম্বা করে ভেঙে নিয়েছি। যেহেতু সেমাইগুলো অনেক লম্বা থাকে তাই এভাবে একটু ভেঙে রান্না করলে সুবিধা হবে। আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি ছোট আবার খুব বেশি বড় করে কিন্তু সেমাইগুলো ভাঙিনি। তো এবার সেমাইগুলো রান্নার জন্য প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে পুরো রান্নাটাই আপনি ঘি দিয়ে করতে পারেন, তবে শুধু তেল দিয়ে এই সেমাইটা রান্না করবেন না, তাহলে স্বাদটা কিন্তু পারফেক্ট হবে না। তেলটা হালকা গরম হয়ে এলে আমি এতে 2টা তেজপাতা, 4 টুকরো দারুচিনি আর 6টা এলাচ দিয়েছি। তারপর লো আঁচে হালকা ভেজে নিয়েছি। মশলাগুলো থেকে যখন সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে ওই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাঠবাদাম কুচি। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো আরও অন্যান্য বাদামগুলোও দিতে পারেন, আর এগুলো আপনাদের পছন্দ মতো পরিমাণে দিয়ে নেবেন। বাদাম আর কিশমিশগুলো লো আঁচে হালকা লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে এগুলো পুড়ে না যায়, এরকম লালচে করেই ভেজে নেবেন। এরপর এগুলো উঠিয়ে রেখে দিচ্ছি, পরে সেমাইয়ে দিয়ে দিব, কারণ এগুলো রেখেই একসাথে সেমাই ভাজতে গেলে দেখা যাবে পুড়ে গেছে।
তো এবার সেমাইগুলো দিয়ে একদম লো আঁচে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। কোনো অবস্থাতেই বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। সেমাইগুলো হালকা লালচে করে ভাজার পর এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। 200 গ্রামের এই এক প্যাকেট সেমাইয়ের জন্য এই পরিমাণ চিনি একদম ঠিকঠাক হবে। তবে কেউ চাইলে স্বাদ মতো আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনি দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এভাবে চিনি দিয়ে একটু ভাজলে চিনি গলে কিছুটা লালচে হয়ে যাবে, যেটা কিনা সেমাইয়ের কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। খুব বেশি ভাজতে হবে না, তাহলে কিন্তু আবার পুড়ে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবারেতে 3/4 কাপ দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। তারপর ভেজে রাখা সেই বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকের পুরো সেমাই রান্নাটা দুধ দিয়েই করছি, তবে কেউ চাইলে দুধের বদলে হালকা গরম পানিও দিতে পারেন। তবে দুধ দিয়ে রান্নাটা করলে স্বাদ এবং কালার দুটোই ভালো আসে। যেহেতু চিনি গলেও কিছুটা পানি বের হবে, তাই অবশ্যই দুধ বা পানি যেটাই দেন না কেন একেবারে বেশি করে দিবেন না। যদি প্রয়োজন হয় তাহলে আবারও অল্প একটু দিয়ে ঢেকে দিবেন, কারণ পানি কম হলে পরে দিতে পারবেন। আর যদি বেশি হয় তাহলে কিন্তু সেমাইটা একেবারে নরম হয়ে যাবে। দুধটুকু সেমাইয়ের সাথে হালকা একটু মিশানোর পর এতে আমি আরও হাফ কাপ হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে একদম লো আঁচে দুধটুকু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চাইলে আপনি 2 থেকে 3 মিনিট পর একটু ঢাকনাটা খুলে সেমাইগুলো আলতোভাবে উল্টে পাল্টে দিতে পারেন, তাহলে সেমাইয়ের সব দিকটা ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন সেমাইয়ে থাকা দুধটুকু শুকিয়ে গেছে। এ পর্যায়ে সেমাইগুলো একটার সাথে আরেকটা লেগেই থাকবে। একটু পরেই ঝরঝরে করার টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এবারেতে আমি স্বাদ মতো একটু কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। তো আমাদের সেমাই রান্নাটা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে সেমাইগুলো এভাবেই রেখে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর সেমাইগুলো একদম পারফেক্ট ঝরঝরে করার জন্য দুইটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে নিব। আর এইভাবে সেমাইগুলো ছাড়িয়ে নিলেই দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে, প্রতিটি সেমাই আলাদা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এই সেমাইগুলো ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যায়। রেসিপিটা ফলো করে পানির পরিমাণটা ঠিকঠাকভাবে দিলে এখন থেকে আপনার সেমাইটাও হবে এরকমই পারফেক্ট ঝরঝরে নরম। আশা করি আজকের ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
এবার তৈরি করব দুইটা ডিম দিয়ে পারফেক্ট পুডিং। যাদের পুডিং বানাতে গেলে ঠিকভাবে জমে না, ভেঙে যায়, ডিমের বাজে গন্ধ আসে, তাদের জন্য পুরো ভিডিও জুড়ে অনেক দরকারি টিপস বলেছি। তাহলে পুডিং বানাতে প্রথমে আমি দুধটুকু জাল করে নিব। এজন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি 4 কাপ অর্থাৎ 1 লিটার পরিমাণ তরল দুধ। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি। এবার এই দুধটুকু মিডিয়াম আঁচে জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে, মানে 4 কাপ দুধ জাল দিয়ে 2 কাপ করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে তরল দুধের বদলে যদি গুঁড়া দুধ দিয়ে বানাতে চান, ওই ক্ষেত্রে 1 কাপ গুঁড়া দুধের মধ্যে 2 কাপ পানি মিশিয়ে কয়েক মিনিট জাল দিয়েও পুডিংটা বানাতে পারবেন। যেই দুধ দিয়ে পুডিংটা বানান না কেন, অবশ্যই কিন্তু দুধটুকু আপনাকে এখানে ঘন করেই ব্যবহার করতে হবে। ঘন দুধ না দিলে পুডিংয়ে ডিমের পরিমাণ বেশি দিতে হবে, তা না হলে পুডিংটা ঠিকভাবে জমবে না। দুধটুকু ঘন ঘন নেড়ে জাল করে নেবেন, তাহলে দুধের সরগুলো ভেঙে যাবে এবং ভালোভাবে দুধটুকু ঘন হবে। তো দেখতেই পাচ্ছেন দুধটুকু অর্ধেক হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিতে হবে। এই ফাঁকে পুডিংয়ের জন্য চিনির ক্যারামেল তৈরি করে নিব। সেজন্য প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করব চিনি কিছুটা গলে যাওয়া পর্যন্ত। এই সময় কিন্তু নেড়ে দিতে হবে না, চিনি আপনা আপনি গলতে থাকবে। তো যখন চিনিটুকু এভাবে গলে কিছুটা ক্যারামেলের কালার আসতে শুরু করেছে, সে পর্যায়ে চুলার আঁচটা মাঝারির থেকে একটু কমিয়ে আমি এটাকে নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে দেওয়ার কারণে যেই চিনিগুলো গলেনি সেগুলো সমানভাবে গলে যাবে। তারপর ক্যারামেলের মধ্যে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত নেড়ে যেতে হবে। ক্যারামেলটা কিন্তু চুলা থেকে নামানোর পরেও আরও কিছুটা কালার চলে আসবে, তাই সে অনুযায়ী কাঙ্ক্ষিত কালার চলে আসার আগেই নামিয়ে নেবেন, কারণ ক্যারামেলের কালার খুব বেশি হলে কিন্তু খেতে তিতা লাগবে। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই যে বাটিতে পুডিংটা সেট করব সেটাতে ঢেলে নিয়েছি। তারপর গরম থাকা অবস্থাতেই ক্যারামেলটা ঘুরিয়ে বাটির সব দিকে ছড়িয়ে নিতে হবে। এবার পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিতে হবে। তো এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি 2টা নর্মাল তাপমাত্রার ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল তাপমাত্রায় আনতে হবে। তারপরেতে চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। তবে আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন খুব ভালোভাবে ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে চিনিটুকু পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। তো যখন চিনিটুকু ভালোভাবে গলে গেছে তখন এতে দিয়ে দিচ্ছি একটু আগে জাল করে রাখা 2 কাপ ঘন দুধ। আর এই দুধটুকু কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। গরম দুধ ডিমের মধ্যে ব্যবহার করা যাবে না। 2টা ডিমের জন্য 2 কাপ ঘন দুধ পরিমাণে একদম ঠিক হবে। তবে কেউ যদি আরও বেশি করে পুডিং বানাতে চান, ওই ক্ষেত্রে কিন্তু ডিম এবং দুধ দুটোর পরিমাণই বেশি নিতে হবে। আচ্ছা, তারপর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিলে পুডিংয়ের মধ্যে ডিমের যে বাজে গন্ধটা আসে সেটা আর হবে না। তবে ভ্যানিলা এসেন্সের বদলে চাইলে আপনি সামান্য এলাচের গুঁড়া অথবা 1 চা চামচের মতো লেবুর রস দিতে পারেন। এরপর খুব ভালোভাবে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তো মিশানো হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু ঠান্ডা হয়ে একদম সেট হয়ে গেছে। এবারে পুডিংয়ের মিশ্রণটা এতে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়ার সময় ছেঁকে দিয়েছি, এতে করে দুধের মধ্যে থাকা বাড়তি সর এবং ডিমে থাকা দলাগুলো আলাদা হয়ে যাবে। এভাবে ছেঁকে নেওয়ার কারণেই পুডিংটা খেতে হবে অনেক বেশি স্মুথ আর সফট। এখন আমি ফয়েল পেপারের সাহায্যে ঢেকে দিচ্ছি। এতে করে পুডিংটা ভাপ দেওয়ার সময় ভাপের পানিটুকু পুডিংয়ে পড়বে না। আপনি চাইলে বাটিটা যে কোনো ঢাকনার সাহায্যেও ঢেকে দিতে পারেন। এবার পুডিং ভাপে দেওয়ার জন্য হাঁড়িতে প্রথমেই একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। তারপর সাবধানে বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পানি। পানিটুকু অতিরিক্ত দেওয়া যাবে না, বাটির অর্ধেক পরিমাণ বা তারও কিছুটা কম করে দিতে হবে, কারণ বেশি পানি দিলে পানিটুকু গরম হয়ে ফুটে ওঠার পর পুডিংয়ের ভিতরে চলে যাবে। আচ্ছা, এখন ঢাকনাটা ঢেকে দিয়ে চুলার আঁচ লো হিটে রেখে পুডিংটা 30 থেকে 40 মিনিট পর্যন্ত ভাপ দিতে হবে। ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। আমার এই পুডিংটা হতে সময় লেগেছে 30 মিনিট। পুডিংয়ের সাইজ এবং চুলার তাপের কারণে কিন্তু সময় কিছুটা কম বেশি হতেই পারে। 30 থেকে 35 মিনিট পর আপনি ঢাকনাটা খুলে এইভাবে কাঠি দিয়ে একবার চেক করে নেবেন। যদি দেখেন কাঠিটা ক্লিন এসেছে, তাহলে বুঝবেন ভালোভাবেই পুডিংটা জমে গেছে। আর যদি কাঠি ক্লিন না আসে, ওই ক্ষেত্রে আরও কিছুক্ষণ জাল করতে হবে। আমার পুডিংটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এভাবেই রেখে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় পুডিং বাটি থেকে আলাদা করতে গেলে কিন্তু ভেঙে যাবে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি পুডিংটা ফ্রিজের নর্মালে রেখে দিব 3 ঘন্টার জন্য, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। পুডিং কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মালেই রেখে ঠান্ডা করে নিতে হবে। 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এখন ছুরির সাহায্যে প্রথমে চারদিকটা ছাড়িয়ে নিয়েছি। তারপর বাটি থেকে পুডিংটা এইভাবে আলাদা করতে হবে। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের মধ্যে একদম পারফেক্ট কালার এসেছে আর খুব ভালোভাবেই জমেছে। এবার চলুন কেটে শেয়ার করি।
দেখতেই পাচ্ছেন ভিতরে একদম স্মুথ হয়েছে। সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে আপনার তৈরি পুডিংটাও এরকমই পারফেক্ট হবে। এভাবে বানালে পুডিং ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না, আর খেতেও হবে দারুণ মজার। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবশেষ বানিয়ে দেখাবো চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই পাউরুটি দিয়ে মাত্র 5 মিনিটে তৈরি নরম তুলতুলে ডেজার্ট।
যেই খাবে সে আপনার প্রশংসা করবে। ঘরে মেহমান আসলে মাত্র 5 মিনিটের মধ্যেই বানিয়ে দিতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। নরম তুলতুলে এই ডেজার্টটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই ডেজার্টটা বানাবো আমি পাউরুটি দিয়ে। তার জন্য প্রথমেই একটা গ্লাসের সাহায্যে এইভাবে গোল করে পাউরুটির স্লাইসগুলোকে কেটে নিয়েছি। কাজটা কিন্তু খুবই সহজ, তাই না? একইভাবে আমি এখানে 6টা পাউরুটির স্লাইস গোল করে কেটে নিয়েছি। এবার চিনির শিরা বানাবো। ভয় নেই, চুলায় জাল করতে হবে না, আগেই বলেছি। তার জন্য এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। সেই সাথে সুন্দর কালারের জন্য 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। তারপর চিনি গলে যাওয়া পর্যন্ত নেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন, আবার চাইলে ফুড কালার ছাড়াও বানাতে পারেন। আচ্ছা, শিরা রেডি। এখন ডেজার্টের ভিতরে খুবই মজার একটা ক্রিম বানাবো। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 4 চা চামচ গুঁড়া দুধ। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। এরপর 1/4 কাপ দিয়েছি দুধের সর। প্রতিদিন দুধ জাল করার পর উপর থেকে সরটা উঠিয়ে ফ্রিজে রেখে খানিকটা জমিয়েছিলাম, সেটা এখানে ব্যবহার করেছি। এবার সব কিছু ভালোভাবে মিশালেই ক্রিম রেডি। এখন কেটে রাখা পাউরুটির উপর এই ক্রিমটা পরিমাণ মতো লাগিয়ে নিয়েছি। তারপর এর উপরে আরেকটা পাউরুটির স্লাইস দিয়ে চারপাশ থেকে চেপে চেপে বন্ধ করে নিয়েছি। এই কাজটা অনেকটা কেকের মধ্যে ক্রিম লাগিয়ে লেয়ার করার মতো। এবার এটাকে তৈরি করা চিনির শিরায় ডুবিয়ে নিব। রুটির চারপাশটা শিরা দিয়ে ভিজানো হয়ে গেলে সাথে সাথেই উঠিয়ে আলতোভাবে চেপে চেপে বাড়তি শিরাটুকু ঝরিয়ে নিতে হবে। বেশিক্ষণ পাউরুটিটা শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে নরম হয়ে ভেঙে যাবে। এবার আমি শুকনা নারকেলের মধ্যে পাউরুটির এই ডেজার্টটাকে কুট করে নিয়েছি। শুকনা নারকেল যদি না থাকে তাহলে এমনিতেও খেতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে নারকেলের মধ্যে কুট করে নিয়েছি।
দেখলেন তো কত সহজেই চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই পাউরুটি দিয়ে ভীষণ মজাদার এই ডেজার্টটা বানানো হয়ে গেল। আমি সামান্য পেস্তা বাদাম আর চেরি দিয়ে ডেজার্টটাকে পরিবেশন করেছি। অনেক বেশি সফট তুলতুলে রসালো এই ডেজার্টটা যে কেউ একবার খেলেই বারবার খেতে চাইবে। আর বানানোও কিন্তু খুবই সহজ, তাই না?
আশা করি সবগুলো রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং ঈদে কাজে আসবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।